চলে এলাম বন্ধুরা আবারও আবহাওয়ার খবর নিয়ে। আজকের আবহাওয়ার খবরে কী রয়েছে? বর্ষার কারণে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ বর্তমান সময়ে। আগামীকাল থেকে এই বর্ষণগুলি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে থাকবে, তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আগামী দিনে যে এই বৃষ্টির সম্ভাবনা আছে তাতে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি থাকছে তা আমরা দেখে নিচ্ছি। তারপরে দেখে নেব তাপমাত্রাও, সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে কিনা, তাপমাত্রা বাড়ছে কিনা। আজকে সকাল থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে, বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ আছে। করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, আসামের শিলচরেও হালকা থেকে মাঝারি বর্ষণ রয়েছে। আমাদের ত্রিপুরা, বরিশাল, চট্টগ্রামের দিকে রয়েছে অতি ভারী মেঘলাভাব, তবে বৃষ্টি নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টি হবে না, মেঘলাভাবটা থাকবে। আজ 18ই জুন মঙ্গলবার 2024। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা থাকবে বাংলাদেশের একাধিক জেলায়। তাতে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ। আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি, বরিশাল এবং চট্টগ্রামেও হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে। এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, শিলং, হিমাচল প্রদেশ এইসব জেলায়ও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে আমরা যেটা দেখতে পাচ্ছি। দুপুরের পর থেকে বিকালের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামের দিকে পরিষ্কার থাকবে। রাজশাহী এবং বাংলাদেশের সিলেটের দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, শিলং, হিমাচল প্রদেশগুলিতে হালকা থেকে মাঝারি বর্ষণ। রাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এই উত্তরবঙ্গের জেলায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে, বাংলাদেশের উত্তরের রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে। এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়ও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তো বন্ধুরা, আজকে দুপুরের মধ্যে কিছুটা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশালের মধ্যে। তারপর আগামীকাল সকালের মধ্যে গেলে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে, এর মধ্যে বজ্রপাতও থাকবে। বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, শিলং, হিমাচল প্রদেশ এসব জেলায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকেও হালকা থেকে মাঝারি বর্ষণটা থাকবে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রাম এবং বরিশালের দিকেও হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরায় মেঘলাভাব থাকলেও বৃষ্টি থাকছে না। তবে আগামীকাল দুপুর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায়। তাতে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে দুপুরে। শুধু বাংলাদেশের রংপুর এবং রাজশাহীর দিকে কিছুটা পরিষ্কার থাকবে। এছাড়া বাংলাদেশের বাকি সম্পূর্ণ জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। সন্ধ্যারাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে সন্ধ্যারাত্রি পর্যন্ত এই ঝড় বৃষ্টিটা বজায় থাকবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। শুধু বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে কিছুটা পরিষ্কার থাকতে পারে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে ঝড় বৃষ্টিটা বজায় থাকবে।
মধ্যরাতের মধ্যে গেলে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, শিলং, হিমাচল প্রদেশগুলিতেই হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের ঢাকা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে পরিষ্কার হবে। তো আগামী দিনগুলিতে তো নিম্নচাপের কারণে বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আর এখন দেখে নিচ্ছি তাপমাত্রা। দেখুন, আজকে দুপুরের মধ্যে 30 থেকে 32-এর কাছাকাছি থাকবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে থাকবে 27 থেকে 28-এর কাছাকাছি। তো বন্ধুরা, আজকের দিনে তেমন বেশি একটা তাপমাত্রা থাকছে না। তবে বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে 34 থেকে 37-এর কাছাকাছি থাকবে। এদিকে কিন্তু গরম অনেকটাই থাকবে এবং সূর্যের আলো এদিকে কিন্তু থাকার সম্ভাবনা। আগামীকাল থেকে 32 থেকে 33-এর কাছাকাছি। তবে বাংলাদেশে 35 থেকে 36 থাকবে, আমাদের ত্রিপুরা 34 থেকে 32-এর কাছাকাছি থাকবে, আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় 27 থেকে 28। তো বন্ধুরা, আগামীকাল থেকে মাঝে মধ্যে হয়তো সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা হতে পারে, থাকতে পারে সূর্যের আলো ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তারপর আগামী দিনগুলিতে একই রকম 34 থেকে 35-এর কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। মাঝে মধ্যে কিন্তু সূর্যের আলো পেতে পারি আমরা, যেটা দেখতে পাচ্ছি।